আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কিন্তু এই মোল্লাবাড়ির যে নৌকাটা, এই নৌকাটা কিন্তু প্রথম পুরস্কার জিতে নিয়ে গেছে। ওনাদের জন্য শুভ কামনা রইল। প্রথম পুরস্কার হিসেবে ছিলেন কিন্তু মোটরসাইকেল। মোটরসাইকেলটা কিন্তু শেষের যে টানে, এই টানে কিন্তু মোল্লাবাড়ির নৌকাটা কিন্তু জিতে নিয়ে গেল মোটরসাইকেল। সুপ্রিয় দর্শক, আসলে মোল্লাবাড়ির নৌকাটা, আসলে এই মোল্লাবাড়ির নৌকার যে মাঝি মাল্লা, আসলে এরা অতুলনীয় কিন্তু খুব সুন্দর খেলা দেখাতে পারে, এই বাইচ খেলা কিন্তু দেখাতে পারে। আসলে এরা খুবই শক্তিশালী একজন বাইচে এবং কি খুবই সুন্দর এরা, এদের নৌকাটাও দেখতে অনেক খুবই সুন্দর। আসলে মোল্লাবাড়ির নৌকাটার আসলে তুলনা হয় না এবং কি হিউজ পরিমাণ দর্শক কিন্তু এই বাইচে দেখা গেছে। দেখেন, এই যে পানির ভিতরে কিন্তু দাঁড়িয়ে রয়েছে অনেক লোকজন এবং কি এত পরিমাণ লোকজন হয়েছে, আসলে অনেক জায়গায় এবার কিন্তু বাইচে গেছে। আসলে এরকম দর্শক কিন্তু কোনো জায়গায় দেখা যায় নাই। দেখেন, পানির ভিতরে দাঁড়িয়েও কিন্তু দেখতেছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথাই বলবো যে এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। এই মানিকগঞ্জবাসীর আসলে এত সুন্দর একটা বাইচ উপহার দিলেন আমাদের, প্রত্যেকেই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।